মাতবর ফেসে পড়ছে, পাঙ্খুও ফেসে পড়ছে। এইবার জমিন আমার এক পাহি না দিও উপায় নাই। জমিন আমি নিমো, জমিন নিমো। মাতবর খালি কাল্লা কাল্লা খাও, কাল্লা রূপ দেখবা, কাল্লা রূপ দেখবা, কাল্লা যা কি জিনিস। এই পাঙ্কু, এই মাতবর কইছে যাও লাগিয়া, তোর লই যাও লাগিয়া খাম পাও কইছে।
হ্যাঁ ভাই, বাকর সবাই আল্লাহ বাঁচাইলো গো আমারে গো।
হ্যাঁ পাও করে লাইছি, পাও করে লাইছি। এই মনে আছে তো জমিন কিন্তু এক পাহি,
একটু ধরো তোলো। জমিন কইছি তোমার দরকার শোয়া পাই তুমি আমার আগে ফেস ভালো।
আমার জমিন এক পাহি, সবাই বুঝি না।
উঠো।
ঠিক আছে, অনেক কষ্ট হয়েছে কাম পাও করতে।
আল্লাহ গো, মন এইবার ভাল লাগতেছে গো।
মাতবর রে যে কাম দিছি আমি, যেমনে যেমনে কইবি এমনি এমনি চলবি। মাতবর রে জমিনটা খাওয়াইব, জমিনের লাস্টে তোর হরিরে বিয়া করছে, ঠিক আছে?
এটা আমি জানি, এটা আমি জানি,
কাল্লা ও বাঙ্কাইছে বাঙ্কো,
হ্যাঁ হ্যাঁ লইছি লইছি।
আহ
আয়ো কাছ আয়ো কাছ আয়ো।
হ্যাঁ
তোমার কোনো ক্ষয়ক্ষতি হইতো না, বুঝছো?
এটা আমি জানি।
তুমি আমার বাড়ির যা কাজকর্ম আছে, এই যে গরু ছাগল হাঁস মুরগি সব তুমি দেখে রাখবা, বুঝছো?
আল্লাহ ভরসা।
তোমার কোনো সমস্যা না, তোমার জমিনও থাকবো, হরিও দেখবা, আমার বাড়ি খাইবা থাকবা, সব ঠিক রাখবা।
হরি রেন রাখো।
এই কামটি বুঝাই দে তারে, এই কাইলা ভালো করে বুঝাই দে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝাই দিব। আচ্ছা আমি বুঝাই দিম, বুঝাই দিম। এই আমি যেমনে তেমনে কই এমনি এমনি খালি করবি। আয় আয় আয়, আমি বুঝাই দিব না।
আচ্ছা আচ্ছা, আল্লাহ গো, বাঁচছি।
আয় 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 আয়।